বলিউডের জনপ্রিয় সঙ্গীত পরিচালক সচিন সাংভির বিরুদ্ধে যৌন হেনস্তার অভিযোগ দায়ের হয়েছে। ২৯ বছর বয়সী এক নারী তার বিরুদ্ধে অভিযোগ করেন। অভিযোগের পর পুলিশ শচীনকে গ্রেফতার করেন। তবে কিছুক্ষণের মধ্যেই জামিনে মুক্তি পেয়ে যান তিনি। অভিযোগটি নিয়ে এখন তদন্ত চলছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযোগ দায়ের হওয়ার সঙ্গে সঙ্গে তারা তৎপর হয়ে শচীনকে হেফাজতে নেয়। পরে আইনগত প্রক্রিয়া শেষে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। শচীনের আইনজীবী আদিত্য মিঠে এই বিষয়ে জানান, তার মক্কেলের বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন, কোনো প্রমাণ নেই। পুলিশ বেআইনিভাবে তাকে আটক করেছিল, সে কারণেই তাকে দ্রুত মুক্তি দেওয়া হয়েছে। সচিন সাংভি বলিউডের অন্যতম প্রভাবশালী সঙ্গীত পরিচালক। জিগার সারিয়ার সঙ্গে মিলে বহু সিনেমার গানে সুরারোপ করেছেন তিনি। সম্প্রতি আয়ুষ্মান খুরানা এবং রশ্মিকা মান্দানা অভিনীত থামাতেও তারা সঙ্গীত পরিচালনা করেছেন।